শুনে কেমতের দিনে যে পুরুষরা নারী সাজবে জেন্টার পরিবর্তন করে আল্লাহ তাদিকে বলবেন যে তুমি পুনরায় পুরুষ রূপ ধারণ করে দেখাও তারা বলবে অক্ষ বুখারি শরীফের হাদিস তারা জাহান নামে প্রবেশ করবে আল্লাহ তাদের দিকে তাকিয়ে দেখবেন যে মহিলারা পুরুষের মতো পোশাক পরিধান করে পুরুষ সাজতে চায় পুরুষের মতো চুল কাটে পুরুষের মতো ড্রেস পরে আল্লাহ কেয়ামতের দিনে এদিকে তাকিয়ে দেখবেন না জাহান্নামে যাবে ওই জন্যই অনুরোধ করছে পুরোনো যুগের পাপগুলো আপনার কাছে ফিরে আসছে আপনার সন্তানকে দিন মাদ্রাসায় পাটা মক্তবে পাটা একবারও বলেনি স্কুল কলেজে পড়া যাবে অবশ্যই যাবে আপনি যা যারা কলেজে পড়ে তারা জানে আমি কলেজের দরজা যাইনি আজকেই আমাকে একজন ফোন করেছে কলেজের স্টুডেন্ট স্যার আমি নামাজ স্যার আমি পরেশগাছ ছেলে কিন্তু কলেজে পড়ছি আমার ইমানের মনে হচ্ছে ক্ষতি হয়ে যাচ্ছে কি করব আমি বললাম নজর বন্ধুরা তুমি তোমার নজরটা বইয়ের দিকে দাও একটা কলেজের ভেতরে একটা টেবিলে ছেলে মেয়ে একসাথে বসছে কারা প্রেম আর প্রেমিকা তারা একটা জায়গায় বসছে পাশাপাশি রিলেশনশিপ প্রফেসরের বলার ক্ষমতা নেই যদি বলে দেয় প্রফেসরের কলারটা টিপে ধরবে তো পড়াতে এই চিজ পড়া চলে যা আমরা যা জিনা করব আমরা বুঝে নেব আমার ভাই কিন্তু আমরা মাদ্রাসার তালবিলিম দিকে শিক্ষা দিই বাম মায়ের খিদমত আদর্শ জিনা থেকে দূরে থাকা

কেন তারা নাম পরিবর্তন করে দিয়েছে পাপে আপনারা কি মনে করছেন এখন বার আছে না মদের বার আছে না না বড় বড় ফাইভ স্টার হোটেলে ড্যান্স হয় বার হয় আপনি কি মনে করছেন নবীজির জামানা এগুলো ছিল না ছিল তাবদিল হয়েছে নবীজির জামানায় ছিল হাম্মাম হাম্মামে তাবদিল হচ্ছে ফাইভ স্টার হোটেল যেখানে মদের ফোয়ারা চলে নারীরা তাদের শরীর কে দেখায় আর সেখানে জিনা জিনার রমরমা বাজার চলে নেপালে দেখবেন বেশি ভূমিকম্প হয় হয় না হয় না সব থেকে বেশি দেহ ব্যবসায়ী মেয়ে আছে নেপালে নেপালে কেন যেখানে জিনা বেশি হবে আল্লাহ সেই জায়গাকে ধ্বংস করে দিবে যে পরিবারে পরকিয়া যে পুরুষ পরকিয়া করবে তার মালেতে বরকত হতে পারে না যে নারী পরকিয়া করবে তার বাড়িতে আল্লাহ রুজিতে বরকত কেড়ে নেবে সময় মনে হবে আমার কাছে আমার প্রেমিক পয়সা দিচ্ছে আমি যার জিনা করছি সে আমাকে গাদা টাকা দিচ্ছে বরকত পাবে না কেন এইগুলোই তো বেইমান কাফেরদের মেহনত আপনার নাম রেখেছে এই যে বাবাজিদিকে দিকে দেখছেন ইনারা জানেন না চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পোপোজ ডে নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে কাজ হচ্ছে জিনা করা নাম রেখেছে পোপোজ ডে কাজ হচ্ছে জিনা করা নাম রেখেছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা নাম রেখেছে কিস ডে কাজ হচ্ছে জিনা করা এগুলো সব জিনার এক একটা পদ্ধতি আমাদের সমাজের লোকkali ভাবে শারীরিক মিলনটার নাম জিনা কে বললো আপনাকে চকের জিনা হাতের জিনা কানের জিনা মুখের জিনা পায়ের জিনা nafser জিনা শারীরিক জিনা কথাটা বুঝে আসছে নারীদিকে পর্দা কেন বলা হয়েছে ইসলামে ফরজ করা হয়েছে কোরান ওই চৈত্রে বলেছে বদ্রীপ ঘুমু রিহিল না আলা জুল বিহীন হে নারী তুমি পর্দা নির্ধারিত করো তোমরা কোনোদিন ধর্ষিত হবে না যে বেইমান আর নেমখ আর বলছে যে স্বীকৃত গুমরাগুলো বলছে মেয়েরা যাইবা পোশাক করলে তোমরা তাকাবে কেন এখন মডেলিং কি দাঁড়িয়েছে জানি ছোট পোশাক পরাটাকে সমাজ বলছে এটা মডেলিং মেয়েরা ছোট পোশাক করবে। যদি ছোট পোশাক পরাটা নারীদের মডেলিং হয় চাঁচল থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো যারা কোনো পোশাকই পরে না এটা লেখে নিয়ে আমাকে যত গালি দিবে দাও আমি তো গাল খাওয়া বক্তা অসুবিধা নেই গাল খাব কিন্তু আমি হক কথা বলে যাব সব থেকে মডেলিং হচ্ছে কুত্তাগুলো অথচ কোরআন বলছে আলা আলাহীন হে নারী তুমি পর্দা নির্ধারিত করো জীবনে তুমি ধর্ষিত হবে না

কোন মৌলবি যদি স্টেজে প্রমাণ করাতে পারে মেলা জায়েজ আছে আমি ইয়াসিন সমাজের বুকে জীবনে আর বক্তব্য দেব কোন মৌলবি খালি বলে দে স্টেজে যে আপনি ভুল বলছেন মেলা বসানো যাবে মেলা হারাম এই জন্য হারাম নারী পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর যে ব্যক্তি হাজিরি দেয় তার নাম শৈতান সুরা ইউসুফের প্রথমেই আছে ইন্না শাইতান আলিল ইনসানি আদুবুম মুবিন শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন একজন পর পুরুষ আর পর তার সম্পর্ক হচ্ছে লোহা এবং চুম্বকের তার সম্পর্ক হচ্ছে আগুন এবং মোমে আগুনের কাছে মোম যদি থাকে গলবে না গলবে বলে যাবে লোহার কাছে চম্বুক থাকলে আকর্ষণ করবে না করবে না করবে ওই রকম একটা পর নারী আর পর পুরুষের সম্পর্ক সেম এক্সাক্টলি ওটাই আল্লাহ রাসূলের হাদিস তিনটে কারণ ছাড়া মহিলারা বাড়ির বাইরে যেতে পারে না যে মায়েরা বসে শুনছেন শুনে যান নাম্বার ওয়ান কাছের আত্মীয় যদি মারা যায় কোথাকার আত্মীয় বললাম কাছের নিকটতম আত্মীয় নিজের চাচা নিজের মামা নিজের ফুপা নিজের ফুফু নিজের মামি নিজের চাচা কাছের আত্মীয় যদি মারা যায় পর্দার সহিত যেতে পাবে পর্দা কি এমন একটা কাপড় দিয়ে শরীর ঢাকবেন মারা বাইরে থেকে দেখে যেন না যায় এই পর্দার ভেতরে যে মহিলা যাচ্ছে তার শরীরের গঠন কেমন এটা যেন না যায় এটা এক নম্বর দুই নম্বর যদি তোমার শরীর অসুস্থ হয় ডাক্তার কিংবা হাকিমের কাছে যেতে পাবে কিন্তু কেমন ওই রকম হজ ফরজ হলে হজ করতে যেতে পাবে মরা ঘরে মাইয়াদ বাড়িতে ভিড় কাদের বেশি হয় আমরা কিন্তু রুখতে পারি আমার আব্বাজি কে বলছেন আপনি পশ্চিম বাংলায় মেয়েদের মরা ঘর এখনো বন্ধ হয়নি এত মন্দির এত বায়ান করলো মেয়েদের মরাঘরে ভিড় কুমার না কেন কেন কমছে না তার কারণ হচ্ছে মাইয়াদ বাড়িতে গেলেই আলু আর গোস পাওয়া যাবে খাওয়া দাওয়া লোকের গিবদ চুগলি করা আপনি হাদিস কোরআন মানেন না আল্লাহ রসুল বললেন কোন বাড়িতে যদি হয় তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না এটা প্রতিবেশীর হ আর আমাদের সমাজে যার বাড়িতে হয়েছে তার বাড়িতেই গরু জবাই করে খানা করে খা এটা আমাদের সিস্টেম আমাদের মুসলিমদের আমার ভাই অনুরোধ করে বলে যাচ্ছে মায়ের দিকে অনুরোধ করছে পর্দার মধ্যে এসো অনেক চুনার মনে মনে হবে আমরা পোশাক করব পুরুষরা আমাদের দিকে তাকাবে আমরা মলি সাহেব তো মলবি মানুষ অনেকজন বলে আরে হুজুর আপনারা তো নামাজি ব্যক্তি আপনারা কেন মেয়েদের দিকে তাকাবেন তারা যাই বা পোশাক কত বড় বেহর মতি কথা আল্লাহ আমাদের মধ্যে নাফস দিয়েছে না দেয়নি দিয়েছে গত বছরে বাংলাদেশের কয়েকটা মেয়ে রাস্তায় ন্যাংটো হয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করছিল ন্যাংটো উলঙ্গ অবস্থায় আমাত আমাদিগকে পোশাকের স্বাধীনতা চাই আমরা পড়তে পারি নাও উঠতে পারি আমাদের যেন বাধা না দেওয়া নাউজ বিল্লাহ আমি বললাম এদের থেকে বাংলাদেশের কুত্তাগুলো অনেক ভালো কুত্তাগুলো এই নারীগুলোর থেকে শুনেলেন সূরা ইউসুফ ইউসুফ নবী

আমরা তো আর পাইগাম্বল নয় আমরা মানুষ নবীরা কি মাসুম নবীরা কি বললাম মাসুম নবীরা কি জন্নতি নবীরা কি জন্নতি আল্লাহ তালা হার হালতে নবী পাইগাম্বাদের হেফাজত করেছেন ইউনুস নবী মাঠে মাছের পেটে চল্লিশ দিন আল্লাহ মাছকে হজম করার হুকুম দেয়নি জোরে বলুন সুবাহ নৌকার ওপরে গোটা পৃথিবী উতাল পাতাল চলছে দরিয়া 1250 ফুট উপরে পানি নু নবী দোয়া করলেন বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্ন রাব্বি লাগাফুরুর রহিম আল্লাহ পানিকে হুকুম দিলে তোমার লরার ক্ষমতা নেই আমার নূহ নবীর নৌকাটা স্থির করে দাও পানি স্থির হয়ে গেছে আল্লাহর হুকুমে জুরবন সুবহানাল্লাহ আগুনে ছুড়া হয়েছে ইব্রাহিম নবীকে আল্লাহ তালা আগুনকে বললে কুল্লাহ ইয়া নারকুনি

টাকায় সুখ আছে তাদের দিন বুঝে আসেনি আল্লাহকে চিনতে পারে টাকায় যদি সুখ থাকতো বড় লোকরা সব থেকে দামি খাবার খেত আমরা গরিব মলবি আমরা কোথা থেকে পেতাম কথাটা বুঝতে পারেন একটা ইমামের বেতন পাঁচ হাজার একটা মলবির বেতন দশ হাজার আমার মাদ্রাসায় আমার বেতন হচ্ছে এগারো হাজার টাকা এগারো হাজার তাহলে এত দামি দামি খাবার আমাদের দশ তরকার অনুভব করা যায় আল্লাহর রাস্তায় যারা থাকবে দিনের পথে আল্লাহ ইজ্জতের রুজি মৃত্যুকাল পর্যন্ত দিবে আর রুজিটা ইজ্জতের রুজি মানে দেশি মুরগি আর খাসি নয় ইজ্জতের রুজি মানে দস্তারখান আপনার সামনে লাগবে খাবারের প্লেট আপনার কাছে আসবে আপনি বাড়িতে খানা খাচ্ছেন শুনেলেন হে আমার চাষিবাসী ভাইয়েরা আপনি কাজ করেন চাষ করেন মাঠে খাটে আপনি মনে করছেন আমি সুখী নয় আপনি চলে যান কলকাতায় বাস করে এক কোটি টাকা করোট টাকার মালিক কিন্তু রাতের বেলায় মদের বার থেকে মদ খেয়ে এসে সুপার ওপরে স্বামী পড়ে আছে আর বিবি কুত্তার সঙ্গে শুয়ে আছে আর আপনি এসা নামাজ পড়ে মসজিদে দোয়া করে গিয়ে বাড়িতে বিবির সঙ্গে একটা দস্তার খানে খানা খেয়েছে সবজি দিয়ে ভাত খেয়েছেন না ডাল ফজর পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমাতে পেরেছেন আল্লাহর কসম তুমি ওই কোটিপতির থেকেও আল্লাহ তোমাকে সুখী করেছে জোরে বলুন সুবাহ তুমি তার থেকেও বড় সুখী যে বিবির সঙ্গে সারা রাত গলায় হাত রেখে ঘুমাতে পেল মহাম্মতের সঙ্গে যে ফ্যামিলিতে স্বামী স্ত্রী mohabbat আছে সেই ফ্যামিলিতে মুরগি লাগবে না যদি আলু সিদ্ধ ভাত খান আর বিবি স্বামী পরিবারের মধ্যে যদি শান্তি থাকে তার থেকে বড় সুখ আর কিছু হতে পারে না আমরা মনে করছি টাকায় সুখ যারা মনে করছেন টাকায় সুখ আছে কলকাতা প্রেসিডেন্টি জেলে যান আর পার্থ বাবুকে জিজ্ঞেস করে আসুন স্যার টাকায় কত সুখ উনি বলে দিবেন টাকায় কত সুখ না টাকার সুখ শুনবেন বর্তমানে সালমান খানকে একজন মারার হুমকি দিয়েছে তার বাড়ির চারিদিকে ক্যামেরা সত্যটা পঞ্চাশ থেকে সত্যটা পুলিশ ঘরটা চব্বিশ ঘন্টা ঘেরে রেখেছে আর আপনি সকালবেলায় উঠে মসজিদে ফজরের নামাজ পড়ছেন চায়ের দোকানে বসে চা খাচ্ছেন না হলে বিবির কাছে গিয়ে বিবির তৈরি করা এক কাপ চা খাচ্ছেন বিবিকে বাজারটা করে বিবির কপালে চুম্বন দিচ্ছেন বিবির সঙ্গে সুখে আছেন এর থেকে দামি সুখ আর পৃথিবীতে কিছু হতে পারে আল্লাহর নবী সাহাবিরা সুখী কেন একটাই কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ দিয়েছে তার উপরে টিকে গেছে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার পুত্র পরিজনের সঙ্গে ভালো ব্যবহার শুনেলেন পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি তেনার নাম হচ্ছে মুক্তি তাকি উসমানি পাকিস্তানে তিনি বলেছেন এক সপ্তাহ আগে দু সপ্তাহ আগে কে দুনিয়া মে কিয়মত